এবং মুখ্য সচিব সহ অন্যান্য আধিকারিকরা। মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা স্বাগত জানাই।
এই এই পাবলিকদের একটু এই একটু কাছে অব্দি নিয়ে আসো তো, পাবলিকদের কাছে।
মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা স্বাগত জানাই। সাগরদ্বীপ হেলিপ্যাড গ্রাউন্ডে আজকে মাননীয় মুখ্যমন্ত্রী দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের শুভ উদ্বোধন ও ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন এবং গঙ্গাসাগর মেলা ও জেলা পর্যটন সম্বলিত তিনটি পুস্তিকা প্রকাশ করবেন। প্রথমে শুভ উদ্বোধন ও শুভ শিলান্যাস।
দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মানুষের জীবনযাত্রার সার্বিক উন্নতিকল্পে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উদ্বোধন করছেন মোট তিরিশটি প্রকল্প। প্রায় একশো তিপ্পান্ন কোটি টাকায় নির্মিত এই প্রকল্পগুলির দ্বারা প্রায় উনিশ লক্ষ স্থানীয় মানুষ উপকৃত হবেন। মাননীয় মুখ্যমন্ত্রী আরও উনিশটি নতুন প্রকল্পের শিলান্যাস করছেন, যার সর্বমোট আর্থিক সংস্থান প্রায় একষট্টি কোটি টাকা।
এই প্রকল্পগুলির উন্নয়নস্থলে স্থানীয় আধিকারিকরা এবং জনপ্রতিনিধিরা আছেন। মাননীয় মুখ্যমন্ত্রী তাদের সঙ্গে কথা বলবেন।
আজকে যেমন আমার সাথে এখানে আমার চিফ সেক্রেটারি, সুন্দরবন উন্নয়নের প্রিন্সিপাল সেক্রেটারি অত্রি, ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের সৌমিত্র, মনীষ আছে, আমাদের এখানে আছেন মিনা, জগদীশ মিনা, আমাদের এখানে আছে সুরিন্দর গুপ্তা, অনিশ, আমার সাথে আছে সুমিত, শান্তনু, সৌম্য, বঙ্কিম হাজরা, বাপি হালদার, আমাদের শ্রীমন্ত, নীলিমা, ওদিকে উপস্থিত আছেন বিভিন্ন বিডিওরা এবং আইসিরা এবং অন্যান্য লাইন ডিপার্টমেন্টের সকলে, ভব আছে, জয়দেব হালদার আছে, ওদিকে সমীর জানা আছে, নমিতা সাহা আছে, অলোক আছে, আর গণেশ আছে। এরা সব বিভিন্ন জায়গার বিধায়করা আছেন, স্থানীয় বিডিওরা আছেন এবং অন্যান্য লাইন ডিপার্টমেন্টের সকলে এবং প্রশাসনের সকলে আছেন। আজকে আপনারা শুনলেন, আমাদের বন্ধুবর বললেন সঞ্চালক মহাশয় যে একশো
তিপ্পান্ন কোটি টাকার উদ্বোধন,
একশো তিপ্পান্ন কোটি টাকার প্রজেক্ট এখানে উদ্বোধন করা হলো এবং শিলান্যাস করা হলো।
একষট্টি কোটি টাকার।
একশো একষট্টি, আমি সেটাই, আর ফাউন্ডেশন হলো। আজকে যেমন উদ্বোধন করা হলো যেগুলো, সাগর ব্লকে মোট সতেরোটা অঙ্গনওয়াড়ি সেন্টার উদ্বোধন করা হলো, অনেকগুলো রাস্তাও উদ্বোধন করা হলো, তাতেও চৌত্রিশ কোটি টাকা গেছে। অঙ্গনওয়াড়ি সেন্টার উদ্বোধন করতেও কয়েক কোটি টাকা গেছে। সাগর ব্লকে ছটি অ্যাডিশনাল খান সাহেব আবাদ হাই স্কুল সহ আশেপাশে ব্লকে ছটি অ্যাডিশনাল ক্লাসরুম করা হয়েছে। তাছাড়াও মণি নদী, সুন্দরিকা, দ্বারকা নদী ও পিয়ালি নদীর ওপর তিনটে সেতু করা হচ্ছে, যার জন্য চল্লিশ কোটি টাকা খরচ হচ্ছে। এর আগেও আপনারা জানেন হাতানিয়া দোয়ানিয়া নদীর ওপর সেতু, চেমাগুড়ি নদীর ওপর সেতু, ব্রিজ, পাথর প্রতিমা ব্লকে গঙ্গা সেতু, অনেক কিছু হয়ে গেছে। আর মুড়িগঙ্গা তো আমি আপনাদের আগেই বলেছি, গঙ্গাসাগরের টেন্ডার হয়ে গেছে, ডিপিআর হয়ে গেছে, রাজ্য সরকারের থেকে আমরা দেড় হাজার দেড় হাজার কোটি টাকা অলরেডি রেখেছি এই পারপাসে। আমরা আজকে উদ্বোধন হয়েছে পাথর প্রতিমা গোসাবা নামখানা ব্লকে বারোটি জেটি, এর জন্য খরচ পড়েছে পঞ্চান্ন কোটি টাকা। পাথর প্রতিমা ব্লকের চালতা দুনিয়া ও এটা পাখি নালা না পাখিরালয়, সেই জন্য এটা ভুল বলেছে, পাখিরালয় আমি দেখেছি। ফেরি সার্ভিসের জন্য চালতা দুনিয়া পাখিরালয়ের মধ্যে ফেরি সার্ভিসের জন্য চারটি রোরো ভেসেল আজ চালু করা হলো, এর জন্য খরচ পড়েছে একুশ কোটি বিশ লক্ষ টাকা। এছাড়াও এলাকা জুড়ে অনেক জেটি, স্বাস্থ্যকেন্দ্র, multipurpose rescue shelter, Canning bus টার্মিনাসের আপগ্রেডেশনের মতো অনেক শুভ সূচনাও আজকে হলো। আমি সবাইকে অভিনন্দন জানাচ্ছি যে এই কাজগুলো করবার জন্য। এছাড়াও আমি আপনাদের গঙ্গাসাগর মেলার ব্যাপারে আপনারা জানেন, আমি আগেও বলেছি এখনও বলি যে গড়ে তোলা হয়েছে কাকদ্বীপ লটে লট এইটে একটি নতুন স্থায়ী জেট জেটি। মুড়িগঙ্গার ওপর দিয়ে লাইন টেনে সাগরে পৌঁছে দেওয়া হয়েছে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ পরিষেবা। আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য সুন্দরবন পুলিশ জেলা নতুন গঙ্গাসাগর কোস্টাল থানা এবং কাকদ্বীপে নতুন হারউড পয়েন্টে কোস্টাল থানা চালু করা হয়েছে। গঙ্গাসাগরে তিনটি স্থায়ী হেলিপ্যাড এবং সুলভ মূল্যে কলকাতা গঙ্গাসাগর হেলিকপ্টার পরিষেবা। এছাড়াও দরকারে কোনো অসুস্থ মানুষকে এয়ার অ্যাম্বুলেন্স পরিষেবাও গঙ্গাসাগরে মেলার জন্য দেওয়া হবে। গড়ে তোলা হচ্ছে গড়ে তোলা হয়েছে কচুবেড়িয়া ও কাকদ্বীপের লট এইটে দুটো welcome gate. Gangasagar পর্যটক নিবাস নবরূপে সুসজ্জিত করে চালু করা হয়েছে। মুড়িগঙ্গায় ড্রেজিং করে গঙ্গার গভীরতা বাড়ানো হয়েছে, ফলে কুড়ি ঘন্টা পর্যন্ত। অনেক সময় আপনারা জানেন ভাটা আসলে লঞ্চ তখন যেতে পারে না, লোককে ওয়েট করতে হয় বারো ঘন্টা দশ ঘন্টা, কিন্তু এখানে ড্রেজিং করে বাড়ানো হয়েছে যাতে কুড়ি ঘন্টা পর্যন্ত লঞ্চে লোকে যাতায়াত করতে পারবে। চার ঘন্টা তো কিছুই নয়, পেরিয়ে যাবে, কিন্তু কুড়ি ঘন্টা চব্বিশ ঘন্টার মধ্যে লঞ্চ যাতায়াত করতে পারবে। তাছাড়াও এবারে মেলায় পুণ্যার্থীদের জন্য দু হাজার দুশো পঞ্চাশটি সরকারি বাস, দুশো পঞ্চাশটি বেসরকারি বাস, নটি বার্জ, বত্রিশটি ভেসেল, একশোটি লঞ্চ ও একুশটি জেটি ব্যবহার করা হবে। সব বিকেলে বাস, বার্জ, ভেসেল, লঞ্চে জিপিএস ট্র্যাকিং এবং স্যাটেলাইট ট্র্যাকিংয়ের ব্যবস্থা থাকবে। মুড়িগঙ্গায় কুয়াশার কারণে অনেক সময় বার্জ, ভেসেল তুল চলতে অসুবিধে হয়, তাই ফ্লাড লাইটের, যেহেতু এটা শীতকাল, ফগ লাইটের ব্যবস্থাও করা হয়েছে। বিদ্যুতের যে টাওয়ারগুলো আছে সেগুলোকেও ইলুমিনেট করে দেওয়া হয়েছে, কোনো অ্যাক্সিডেন্ট যাতে না হয় এবং বাই চান্স কিছু হয়ে গেলে সঙ্গে সঙ্গে সাহায্য করবার জন্য দু হাজার পাঁচশো সিভিল ডিফেন্স ও অন্যান্য ভলেন্টিয়ার নিয়োগ করা হচ্ছে।
সুচিকিৎসার বন্দোবস্ত করার জন্য অসুস্থ হয়ে গেলে কেউ আশেপাশে হাসপাতাল মিলিয়ে শুধু মেলার জন্য পাঁচশো পনেরোটি বেডের ব্যবস্থা করা হচ্ছে। সাগরে ইন্টেন্সিভ কেয়ার ইউনিটও থাকছে, জায়গায় জায়গায় ফার্স্ট এডের ব্যবস্থা থাকছে, স্পেশালিটি ডাক্তার, পর্যাপ্ত পরিমাণে নার্স, প্যারামেডিক সব জায়গায় থাকছে। তাছাড়াও একটি এয়ার অ্যাম্বুলেন্স থাকবে, চারটি ওয়াটার অ্যাম্বুলেন্স থাকবে এবং একশোটি অ্যাম্বুলেন্সের ব্যবস্থা, ক্রিটিক্যাল রোগীর জন্য গ্রিন করিডোরের ব্যবস্থা সবই করা হচ্ছে। পর্যাপ্ত পুলিশ থাকবে। আমার পাঁচ ছজন প্রিন্সিপাল সেক্রেটারি এখানে থাকবেন চার পাঁচ দিন, বারো তারিখ থেকে সব চলে আসবেন এবং দশজন মিনিস্টারকে দায়িত্ব দেওয়া হয়েছে ভাগ করে। গঙ্গাসাগরে চার পাঁচজন থাকবে, বাদবাকি লট এইট, কচুবেড়িয়া এসব জায়গায় থাকবেন এবং প্রিন্সিপাল সেক্রেটারিরাও প্রায় দশ বারো জন এখানে থাকবেন। ডিএম তাদের গাইড করবে, ডিএমএসপিরা, কিন্তু তাদের সাথে কোঅর্ডিনেশন রাখার জন্য। এছাড়াও পুলিশের পক্ষ থেকে সুন্দরবন পুলিশ যেমন থাকবে, এখানকার ডিআইজি আকাশ থেকে শুরু করে সুপ্রতিম থেকে শুরু করে ডিআইজি থেকে শুরু করে আইজি থেকে শুরু করে কলকাতা পুলিশ, রাজ্য পুলিশ কোঅর্ডিনেশন করে তারাও সমস্ত নিজেরা কন্টিনিউয়াস যোগাযোগ রাখবে এবং টোয়েন্টি ফোর ইন্টু সেভেন তারা হেল্পলাইনও চালাবে। লোকাল বিভিন্ন লাইন ডিপার্টমেন্টের অফিসাররা আছেন, তাদের ছাড়া আমাদের কাজ চলে না, তারাও থাকবেন এবং আমাদের কর্মীরাও থাকবেন। তীর্থযাত্রীদের সুবিধের জন্য বিভিন্ন ভাষায়, কারণ সারা ভারতবর্ষ থেকে আসে, বাংলা ভাষা, হিন্দি ভাষা, ইংরেজি ভাষা, উড়িয়া ভাষা, তামিল ভাষা, তেলেগু ভাষা, মারাঠি ভাষা ইত্যাদি পাবলিক অ্যাডমিনিস্ট্রে পাবলিক অ্যাড্রেস সিস্টেম ও পাবলিক মেটেরিয়ালসও থাকবে, পাবলিসিটি মেটেরিয়াল, যাতে বুঝতে পারে কেউ কোথাও হারিয়ে গেলে কোথায় যাবে। এছাড়াও আমাদের লক্ষ্য eco friendly and green Gangasagar মেলা। পুরো মেলাকে প্লাস্টিক ফ্রি করার লক্ষ্যে পুণ্যার্থীদের পুজোর সামগ্রী নিয়ে যাওয়ার জন্য বায়ো ডিগ্রেডেবল ক্যারি ব্যাগ দেওয়া হবে। এটা কিন্তু অভিনব ব্যবস্থা, কেন্দ্রীয় সরকার এক পয়সাও দেয় না।
প্রত্যেক বছরের মতো আমরাও সুপারভিশন করব। এছাড়াও অনেককে বাবুঘাটে দায়িত্ব দেওয়া হয়েছে, কারণ ওখানে একটা ক্যাম্প হয়, বাবুঘাট কমিটি হেল্প করবে। আমি ন তারিখে যাবো ওখানে বিকেলে। ওখানে অতীন ঘোষ, দেবাশিস সেন কুমার, ওদের সব দায়িত্ব দেওয়া হয়েছে। লট এইটে ববি, মন্টুরাম পাখিরা, দিলীপ মণ্ডল, নীলিমা মিস্ত্রি বিশাল, মানে জেলা পরিষদের সভাধিপতি, যোগরঞ্জন হালদার, বাপি হালদার, এরা সবাই থাকবে। কচুবেড়িয়াতে থাকবে সুজিত বোস, মনীষ গুপ্ত, মানস ভূঁইয়া, গিয়াসুদ্দিন মোল্লা, রথিন ঘোষ। এবং মেলা প্রাঙ্গণে থাকবে অরূপ বিশ্বাস, পুলক রায়, বঙ্কিম হাজরা, স্নেহাশিস চক্রবর্তী ও শুভাশিস চক্রবর্তী। আমরা এইভাবে ভাগ করে দিয়েছি। এছাড়াও এন্ট্রি পয়েন্টেও অনেকে থাকবে। আমি সবাইকে আগাম শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি এবং মেলা যাতে শান্তিপূর্ণভাবে হয় তার জন্য আমি প্রেস মিডিয়া থেকে শুরু করে আমি শুধু আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব। অনেকে জানেন ছোট্ট একটা নিউজ ক্রিয়েট করে দিয়ে একটা প্রভোকেশন করার চেষ্টা করে। যদি আপনারা দেখেন কোথাও কোনো প্রবলেম আছে, আপনারা অ্যাডমিনিস্ট্রেশনের নলেজে নিয়ে আসুন। আপনারা একটু আগে বললে তারা সঙ্গে সঙ্গে ব্যাপারটাকে সলিউশন করতে পারে, সমাধান করতে পারে। সমস্যা হলে যাতে সমাধান হয়। আননেসেসারিলি গঙ্গাসাগরের মেলাটা সারা বিশ্বের কাছে একটা অন্যতম বৈশিষ্ট্যপূর্ণ। এই মেলায় যাতে কোনো রকম নেগেটিভ ন্যারেটিভ না হয়, এটা আমাদের সকলকে দৃষ্টি রাখতে হবে। মানুষের জানার জন্য বলছি, গঙ্গাসাগর মেলার তারিখ হচ্ছে আটই জানুয়ারি থেকে সতেরোই জানুয়ারি। এই সময় যে পুণ্যার্থীরা আসবে, অফিসাররা কাজ করবে, কর্মচারীরা করবে, এমনকি সাধারণ মানুষ যারা মিউনিসিপ্যালিটির কাজও করে, পঞ্চায়েতের অনেক কর্মী আছে, বিভিন্ন জায়গার আছে, বিদ্যুতের আছে, পিএইচইর আছে, পিডাব্লিউডির আছে, আইএনসি এর আছে, সব জায়গারই আছে। তাদের যদি কোনো রকম কোনো ইনসিডেন্ট হয় বা অ্যাক্সিডেন্ট হয়, ইনক্লুডিং সাংবাদিক অ্যান্ড অল, পাঁচ লাখ টাকা করে ইন্স্যুরেন্স করা আছে, অ্যাক্সিডেন্টাল ইন্স্যুরেন্স, যেটা হচ্ছে নয় থেকে সতেরোর মধ্যে। পূর্ণ স্নানের সময় গঙ্গাসাগরের মানুষের জ্ঞাতার্থে বলছি, এবং সারা বাংলা বটেই, চোদ্দোই জানুয়ারি মঙ্গলবার সকাল ছটা আটান্ন মিনিট থেকে চোদ্দোই জানুয়ারি, পনেরোই জানুয়ারি বুধবার সকাল ছটা আটান্ন মিনিট, মকর সংক্রান্তি। আপনারা জানেন ঘরে ঘরে মকর সংক্রান্তির উৎসব হয়, পৌষ মেলা হয়, লক্ষ্মী পুজো হয়। সুতরাং এগুলো সমস্তটাই কপিল মুনির আশ্রম সহ মেলা চত্বরকে ঢেলে সাজানো হয়েছে। মন্দির সংলগ্ন সরোবর, বিশ্রামাগার, নতুন নতুন পাকা রাস্তা, স্ট্রিট লাইট, তীর্থযাত্রী নিবাস, পানীয় জলের ব্যবস্থা, বারো হাজারের বেশি ওয়াশরুম যেটাকে বাংলায় বলা হয় শৌচালয়, laser show, mural park, Smith park, scheme park, permanent food court, ডালা আর্কেড ইত্যাদি। এছাড়াও পুণ্যার্থীদের থাকার জন্য কপিলমুনি আশ্রম প্রাঙ্গণে চারটি আধুনিক গেস্ট রুম সহ একটি ভবনও আমরা করে দিয়েছি। প্রাকৃতিক দুর্যোগে আপনারা জানেন যে কপিল মুনির যে আশ্রম, সমুদ্র অনেকটা এগিয়ে এসেছিল, কংক্রিটের রাস্তা সব ক্ষতিগ্রস্ত হয়ে গেছিল। যারা আপনারা সাগর কভার করেন তারা, বিশেষ করে লোকাল স্থানীয় নিউজ রিপোর্টাররা জানেন। তীর্থযাত্রীদের যাতে কোনো অসুবিধে না হয় যতটা সম্ভব আমরা সারিয়ে দিয়েছি। এবং আমি খুশি যে গঙ্গাসাগর কপিল মুনির আশ্রমের কাছে আমরা যে প্রস্তাবটা রেখেছিলাম যে আপনাদের তো প্রচুর দান ধ্যান মানুষ করে, আর আপনাদের সমস্ত টাকাটাই বাংলায় আসে না, এই টাকাটা চলে যায় অযোধ্যায়, প্রচুর টাকা, তার থেকে একটা পোর্শন এক বছরের জন্য আপনারা যদি গঙ্গা কপিল মুনির আশ্রমটা তিনবার ডুবে গেছে, তিনবার নতুন করে করা হয়েছে, আপনারা যদি গঙ্গাসাগর আশ্রমের পাশে, কপিলমুনি আশ্রমের পাশে ওই জায়গাটা কংক্রিট করেন আপনাদের টাকা দিয়ে, কারণ আমরা তো সবটাই করে দিয়েছি, আর ওখানে আপনাদের হাজার হাজার কোটি টাকা এখান থেকে চলে যায়, পুণ্যার্থীরা এখানে আসে আপনাদের দেয়, এটা তাদের নিজস্ব ব্যাপার, অনেকে দান ধ্যানও করেন। কাজেই তার থেকে একটা অংশ এবছরের জন্য যদি তারা প্ল্যান করে কংক্রিটের করে দেয়, গঙ্গাসাগরের কপিলমুনি আশ্রমের সামনে যে সাগরের জায়গাটা আছে সেটুকু, বাদ বাকি তো আমরা করছি। আমরা প্রায় পনেরো কোটি ম্যানগ্রোভ লাগিয়েছি, ম্যানগ্রোভ লাগিয়েছি শুধু সুন্দরবনেই, দীঘাতেও লাগানো হয়েছে, অনেক জায়গায় লাগানো হয়েছে। সুতরাং আমরা চাই মেলাটা প্রতিবারের মতো এবারেও যেন শান্তিপূর্ণ, কোনো দুর্ঘটনা যাতে না ঘটে দেখে রাখতে হবে।
আমি জানি প্রশাসন দিন রাত্রি পরিশ্রম করে, সকলেই, সিভিল থেকে অ্যাডমিনিস্ট্রেশন থেকে পুলিশের প্রশাসন, আপনারাও করেন, রাত জেগে দিন জেগে স্থানীয় মানুষও করেন, অনেক ভলেন্টিয়ার্সও করেন, লোকাল যুবকরাও করেন, যুবতীরাও করেন, অনেক এনজিও করেন। তারা অনেক চেষ্টা করেন কেউ হারিয়ে গেলে তাকে খুঁজে দেওয়ার, তাকে পৌঁছে দেওয়ার, কেউ অসুস্থ হলে তার কেয়ার নেওয়া, তাকে পৌঁছে দেওয়ার। এগুলো আমাদের মানবিকতার কাজ। এই কাজগুলো আমাদের করে যেতে হবে, এগুলোর দিকে লক্ষ্য রাখতে হবে। আর স্থানীয় অনেক যুবক যুবতী আছে যারা খুব এফেক্টিভলি কাজ করতে পারে। আমি প্রশাসনকে বলবো, পুলিশকে স্পেশালি, কোটেশ্বরও এখানে আছে, সুপ্রতিম আছে, আকাশ আছে, দরকার হলে যারা ইন্টারেস্টেড ভলেন্টিয়ার্স হিসেবে কাজ করার জন্য তাদের ডসিয়ারটা চেক করে, ক্রস চেক করে তারা যদি কাজ করতে চায় তাদের কাজে লাগাও না, দরকার হলে তাদের একটা কন্ট্রিবিউশন দিয়ে দেবে, পরে কোনো সুযোগ আসলে তাদের কাজে লাগিয়ে দেবে, হয়ে গেল। আমার সে সেবা দেবে, আমি তার পরিবর্তে তাকে আমি সেবা দানের সুযোগ দেব। সুতরাং এইভাবেই কিন্তু কাজগুলো করতে হয়। আর যেখানে লোকাল কিছু হয় সেখানে লোকাল লোকের প্রায়োরিটিটা অলওয়েজ নির্ভর করে। তাছাড়াও সেফ ড্রাইভ সেভ লাইফের জন্য স্পিড রেস্ট্রিকশন করে দিতে হবে। তীর্থযাত্রীরা যে রাস্তা দিয়েই আসবে, সব রাস্তাতেই এখন স্পিড রেস্ট্রিকশন করতে বলা হচ্ছে। এবং এই যে রুটটা একেবারে বড়বাজার থেকে তারাতলা হয়ে মাঝেরহাট হয়ে বেহালা হয়ে যে আসে, প্রত্যেক জায়গায় মে I help you ক্যাম্পও থাকবে, প্লাস প্রত্যেকটা জায়গায় অ্যানাউন্সমেন্ট হবে, ধীরে চালান, আস্তে চালান, ফর্টির বেশি স্পিড তুলতে দেবেন না। আর দু নম্বর হচ্ছে, যখন মেলাটা হবে দেখবেন যেন কেউ গঙ্গার সামনে গিয়ে হুমড়ে না পড়ে, এক কিলোমিটার দূর থেকে রেখে দিন ব্যারিকেড করে, আস্তে আস্তে করে যতটা যতটা অ্যাকোমোডেশন হবে লঞ্চে ভেসেলে ততটা করে ছাড়বেন, তারপরে আবার যখন খালি হয়ে যাবে আবার ছাড়বেন। ঠিক রিলে, আমরা যেমন রিলে রেস করি, রিলে রেসের মতো টাইম টু টাইম ছেড়ে দিতে হবে, তাহলে কিন্তু স্ট্যাম্পেড হওয়ার সম্ভাবনাটা থাকে না। আশা করি ইরিগেশন ডিপার্টমেন্ট কংক্রিটের ব্রিজগুলো স্ট্রং করেছে, যাতে লট এইট তো ভালো যেটি করা হয়েছে, কচুবেড়িয়া যেখানে লোকে পুকুরে পড়ে যায়, এবং অনেকে আবার মনে করে পবিত্র স্থানে এসে যারা পাহাড় ভালোবাসে পাহাড়ে গিয়ে আমি থেকে যেতে চাই চিরতরে, কারণ সে ভাবে যেটাকে সে ভালোবাসে সেটা যেন তাকে টানে। এসব দিকে নজর রেখে সুন্দরভাবে কাজটা করতে হবে। আর গঙ্গাসাগর মেলা নিয়ে আমাদের উদ্যোগ, আমি শান্তনুকে বলবো টোটালটাই একেবারে এরিয়াল সার্ভে করে ওটা রেখে দিতে হবে। সুমিতকে আমি বলেছি অলরেডি।
আর বিদ্যুতের ব্যাপারটাও তোমরা দেখে নিও, যাতে কেউ কোনো রকম কোনো ক্ষতি করতে না পারে। আর আমি নেভিকে অলরেডি বলেছি, কোস্টাল গার্ডকেও ভালো করে বলতে হবে যাতে কোনো রকম ওদিক থেকে কোনো এদিকে কোনো প্রবলেম না হয়। জলটাকেও খেয়াল রাখতে হবে, জল স্থল আকাশ সবটাই খেয়াল রাখতে হবে, ঠিক আছে? সাগর মেলা সাফল্যমণ্ডিত হোক। আমরা আশা করি একদিন না একদিন কুম্ভ মেলা যেমন জাতীয় মেলা ঘোষণা হয়েছে, যেদিন সুযোগ আসবে সেদিন নিশ্চয়ই হবে। অনেক চেষ্টা করেছি, অনেকবার বারবার চিঠি লিখেছি, বলেছি, কোনো সাড়া পাইনি। তাই মুড়িগঙ্গা এটা আমরা করে দিচ্ছি। কুম্ভ মেলার টোটাল টাকাটাই গভর্নমেন্ট অফ ইন্ডিয়া দেয়, কিন্তু সাগর মেলা বাংলা তো সবসময় বঞ্চিত, কিন্তু তাও দেখবেন আমাদের মায়ের দেয়া মোটা কাপড় মাথায় তুলে নে রে ভাই, সেই স্বাধীনতার আগের কবিতা, দিন দুখুনি মা যে তোদের তার বেশি আর সাধ্য নাই।
আছেন সিএস স্যারকে বলুন।
সেই অবস্থাতেও কিন্তু মনে রাখবেন আমরা চেষ্টা করি সর্বাঙ্গীন যতটা সম্ভব ততটা স্থানীয় মানুষকে, সব তীর্থকেন্দ্রকে আমরা মনে করি এটা আমাদের সবার। বাংলার বিশিষ্টতা হচ্ছে বৈচিত্র্যের মধ্যে ঐক্য, ইউনিটি ইন ডাইভার্সিটি। সব লোক আসবে, সব ধর্ম বর্ণ জাতি, আমাদের এখানে কোনো ভেদাভেদ নেই। সাধু সন্তরাও যারা আসবেন তাদের দিকেও নজর রাখবেন। শঙ্করাচার্য থেকে যদি কেউ আসেন তাদের আমি বলবো স্পেশাল কেয়ার নিতে, যাতে তাদের যাতায়াতের থাকা খাওয়ার কোনো অসুবিধে না হয়, সেগুলো দেখে নিতে। আর প্রেস রিপোর্টাররা যারা থাকবে ওদের একটা ক্যাম্প করে দেবেন, যেখান থেকে তারা টোয়েন্টি ফোর আওয়ার্স মানে জল, চা, কফি, ব্রেকফাস্ট, লাঞ্চ এবং ডিনারটা খেতে পারে। শুধু বিকেলের খাবারটা পয়সা দিয়ে কিনে খাবে। তাহলে এখানকার দোকানদারদের একটু বিক্রি হবে না। তেলে ভাজা মুড়ি সবচেয়ে ভালো, খেতে খুব ভালো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে হ্যাপি নিউ ইয়ার বলছি। এবং আমাদের গঙ্গাসাগরের মেলা, কপিল মুনির আশ্রম, মা গঙ্গা পবিত্রতার সাথে সকলকে পবিত্র করে দিন। সবাই যেন ভালো থাকে, সবাই যেন সুস্থ থাকে, এই কামনাই করি। এবার তিনটে বই ওরা সাগর মেলা উপলক্ষে উদ্বোধন করবে, সেটা আমি করে দিচ্ছি। আপনাদের অনেক ধন্যবাদ, নমস্কার। আমাদের পয়লা জানুয়ারি থেকে এইট পর্যন্ত স্টুডেন্টস ডে চলে। কালকে আমাদের স্টুডেন্টস ডে সেলিব্রেশন আছে ধনধান্য স্টেডিয়ামে বেলা সাড়ে বারোটায়, এটা আপনাদের জানিয়ে রাখলাম। আর গঙ্গাসাগর মেলার যে মিলেনিয়াম পার্কের ওখানে যে বাবুঘাটে ওদের এটা হয়, ওটা আমি পরশুদিন পরিদর্শন করতে যাব বিকেল সাড়ে পাঁচটায়।
ও এটা তো ইংরেজি,
প্রথমে গঙ্গাসাগর মেলা অ্যারেঞ্জমেন্ট বুকলেট দু হাজার পঁচিশ,
বাংলাটা দিচ্ছি।
গঙ্গাসাগর মেলা মিডিয়া বুকলেট সাগর সংবাদ,
আমি বাংলাগুলো করতে বলে দিয়েছি।
দক্ষিণ চব্বিশ পরগনা জেলার পর্যটন তথ্য সম্বলিত পুস্তিকা সুন্দরী দক্ষিণী।
থাকো বাংলায়, বাংলা ছাড়া হয়?